অন্যান্য বছরের মতন এই বছরেও উল্টো রথের দিন বালিগঞ্জ একুশ পল্লী সর্বজনীন দুর্গোৎসব সমিতি খুঁটি পুজোর আয়োজন করা হয়েছিল জমজমাটভাবে। উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিরা।
বালিগঞ্জ একুশপল্লী বরাবরই একটা অন্য ধরনের পুজো এমন সুন্দর করে অর্গানাইজ করে, বহু মানুষ দক্ষিণ কলকাতার বুকে তারা খুঁজে নেয় ঠিক একুশপল্লীর পুজোটা কোথায় হচ্ছে। এর প্রতিমা, এর ডেকোরেশন, আলোকসজ্জা সব মিলিয়ে এত সুন্দর পুজো উপহার দেয় মানুষের জন্য। সারা বছর সাধারণ মানুষ যার জন্য অপেক্ষা করে থাকেন একটু মায়ের পায়ে পুষ্পাঞ্জলি দেবেন বলে, তাদের ইচ্ছা পূরণের সঙ্গে সঙ্গে পুজোটার যে এক প্রত্যেক পুজোর একটা হাইট থাকে, সেটাকে এত সুন্দর মাত্রায় পৌঁছে দিয়েছেন যে গ্রাম থেকে গ্রামান্তর থেকে সারা বাংলা তো বটেই, বাইরে থেকেও যারা আসেন তারা এই পুজোর কিন্তু এসে তারা উপ প্রতিমা দেখে যান, পুজোর সব কিছু উপভোগ করে যান।
অপেক্ষার মাত্র আর কয়েকটা দিন, ইতিমধ্যেই পুজোর কাউন্টডাউন শুরু হয়ে গেছে। খুঁটি পুজো মানেই পুজোর শুরু। দেখতে থাকুন Artage TV HD.